এই যে এখানে এটাও বাগবে, এখানে এটাও বাগবে, আমার দেখে সবাই বাগে ভাই, আমি তোদের ফ্যান ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আমার পাশে একটা ভিডিও চলতেছে। অনেকে চাইতেছেন এরকম ধরনের একটা ডান্স এবং এটা টিকটকে এখন ট্রেন্ডিং আছে একটা সাউন্ডের সাথে। তো অনেকে এটা চাইতেছেন বা করতে চাইতেছেন, পারতেছেন না বা এই কোডটা পাইতেছেন না। তো যাই হোক, আজকে আমরা এই কোড নিয়ে আলোচনা এবং কি এই টেকনিকটা, ভাই রে ভাই, এটা যদি একবার দেখেন আপনি হাসতে হাসতে সেরে যাবেন। তো প্রথমত আমরা চলে যাব ম্যাপের ভিতরে কাপলেন। হুম আমরা যখন কাপলেনে চলে আসলাম, এই যে এই বরাবর ঠিক এই বরাবর একটা চার্জার থাকবে আমার এখানে আঙ্গুলের টেপের উপরে। তো আপনারা এই জায়গায় আসবেন, এই জায়গায় আসার পরে এখানে কোডটি আমি দিয়ে দিব কমেন্ট বক্সে। কমেন্ট বক্স থেকে আপনারা কপি করে নিয়ে আসবেন আমার নামটা কাইটটা, তারপরে এখানে দিয়ে দিব, এখানে পেস্ট করব। পেস্ট করার সাথে সাথে ম্যাচটা চলে আসবে। এই ভাই এখানে তো আমি ইয়ে করে লেছি। তো যাই হোক, ম্যাচটা আসার সাথে সাথে আপনি এভাবে, ও ভাই কতগুলো ম্যান দেখেন ভাই, মানে এই ম্যাচটা খেলার লাগে কতগুলো ম্যান আইছে দেখেন, আইতে আসে আইতে আসে। এগুলা ম্যান নাকি ঘেরে না চাচাতো ভাইরা, মানে এদের নাম দেখাবে না, সবগুলোর নাম একটাই দেখাবে, আমি জানি যতটুকু জানি। তো যাই হোক, আমরা অবশেষে চলে আসলাম ক্যাপলান।
তো যাই হোক গাইস, তো এই ছিল মনে করেন আমরা তো অবশ্যই চলে আসলাম কাপলানে। তো এই কাপলানে আসার পরে এই যে দেখেন এই জায়গায় একটা ম্যাজিক দেখে, হ্যাঁ ভাই দেখছে না ভাই, তোমরা দেখছো দেখছো এই জায়গায় কিসে দেখছো? তো যাক, এই সব ইমোট ভাই, এক একটা ইমোট যে সেরা সেরা ভাই। তো এখান থেকে ভিতরে আরো অনেক মজা, এই যে ভিতরে ভিতরে এখানে ভিতরে মনে করেন আরো মজা, যে মিউজিকটা বাজতেছে ভাই, এই মিউজিকটা কিন্তু অস্থির। ও ভাই এটা লম্বা হয়েছিল কেমনে? আমার একটু লম্বা বানা লম্বা। তো যাই হোক, এই যে এখানে এটাও বাগবে, এখানে এটাও বাগবে, আমার দেখে সবাই বাগে ভাই, আমি তোদের ফ্যান ভাই। ভাই লম্বা হয়ে গেছে গা। ও ভাই, এখান থেকে অনেকজন বাইরে যেতেছে গা। ভাই এই ডান্সটা দেখলে আমার হাসি আর কন্ট্রোল হয় না। এই যে দেখো গাইস, তো যাই হোক, আমরা একটু স্টেজে উঠবো এখন। তো আমরা ও ভাই কি একটা সাউন্ড আছে, সাউন্ড একটু কমাই ভাই। গানের যে একটা সাউন্ড ভাই, এই সাউন্ডটা যদি আপনি শোনেন আপনি নিজেও হতবাক হয়ে যাবেন। তো এখানে আছে অনেকগুলো ইভেন্ট, এই যে এটা, তারপরে এটা আছে, তারপরে এটা আছে, এ মিস্টার টিপোলার ভাই রিমোটটা আছে, তারপরে আছে এখানে যেমন এই যে এটা হচ্ছে আমাদের রবিবার বইয়ের নাম কি, আমি নামটা ভুলে গেছি, এ বটনি বলে ডাকি আর কি, ফররুল ভাই, এটাও আছে ফেভারিট ইমোট। তো এটা ফররুল ভাইয়ের ফেভারিট একটা ইমোট। তো যাই হোক গাইস, এখানে মানে জাস্ট এই যে দেখেন গাইস, এই এই ইমোটটা কিন্তু জাস্ট মানে এটা যদি একবার ক্লিক করেন আপনি বারবার দিবে, হ্যাঁ এটা এটা বারবার দিবে। <laughs> পায়ে কি লাগাইছে আল্লাহ করে আল্লাহ, ওই অফ কর, অফ কর, আমারটা লাগা। গাইস এই এই মোডটা জাস্ট আপনি যদি দেখেন গাইস, এখানে হাসতে হাসতে আপনার পেট খারাপ হয়ে যাবে। হ্যাঁ ভাই কি একটা ইমোট দিয়ে দিল কি রে না। তো যা হোক, এখানে অনেকগুলো ম্যান আসছে, যে বাইরে আছে ভিতরে আছে, এই যে এই যে এই যে এই হালার ঘরে হালারা। যাই হোক, এখানে এই যে আর একটা ম্যান এই জায়গায়, এই যে কি করতেছে, কুতুব খেলতেছে তে। দেখ এরা খালি বাইচে থাকে গিয়ে। তো যাই হোক, এগুলো ভালো না। তো আমরা এখন চলে যাব ভিতরে, ভিতরে যাই কতক্ষণ ডান্স দেবো, ডান্স দেওয়ার পর <laughs> চলে আসবো। তো গাইস এটা যদি আপনি দেখেন, হ্যাঁ এই কোডটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর হ্যাঁ গাইস, এখানে আসার জন্য একটি ভিপিএন ব্যবহার করবেন সবসময়, কারণ এটা ডাটা নেট দিয়ে হয় না। যে এটা কি, ও ভাই ভাই গেডিটারে কি ছোট করছে দেখছো। যাই হোক, এখানে এটা আর একটা জাস্ট এখানে মজার মজার ইমোট, তো এই কেউ এখানে অন্যভাবে নেবেন না, ঠিক আছে। এখানে আপনাদেরকে উপরে টুপরে একটু ঘুরে দেখাই আমি, আমার কাছে এটা ভালো লাগে। হ্যাঁ লাতি দে, লাতি দে আল্লাহ রে। তো উপরে টুপরে এটা মনে করেন একটা স্টেডিয়ামের মতো, এখানে আপনার যে ডিজে চলতেছে, ওই যে ডিজে মিউজিক্যাল লাইট উপর থেকে মারতেছে। তো আমরা এখানে একটু উপরে উঠবো। ভাই এ কি করতেছে, সর ভাই তোরা সর সর, এ ইতারা লাতি দে, ইতারা লাতি দে, লাতি দে, ইতারা লাতি দে, এই যে লাতি দে। ও আমি ঘুষাইতেছি না, লাতি দে, লাতি দে হালারে। তো যাই হোক, এ লাতির লগে পড়ে গেছে গা, এই যে শুয়ে গেছে গা।
কই গেছে? তো যাই হোক, যা হয়েছে হয়েছে। তো গাইস এ ছিল আজকের ভিডিও। তো এই কোডটি আমি কমেন্ট বক্সে দিতেছি, তো আপনার কমেন্ট বক্স থেকে কপি করে নিয়ে জাস্ট এটা ব্যবহার করবেন। তো ব্যবহার করে দেখবেন, ও ভাই এখানে কি P C mouse keyboard, mouse keyboard আছে কি না, তো পিসির ইয়া দুইটা তিনটে কাগজের মতো কিছু আছে। তো যাই হোক, এই রে এদিক থেকে দেখলে কয়টা, ওই জায়গায় দুইটা মনিটর, হ্যাঁ মানে একটার ভিতরে ল্যাপটপ করলে অন্যটাই রে আর কি। তো যাই হোক, এখানে একটা চোপা আছে, এটা হচ্ছে মানুষের স্বপ্ন আর কি। তো যাই হোক, এখানে কে কে মেসেজ দিয়েছে দেখি। ও ভাই এখানে তো অনেকজনের মেসেজ দিয়েছে। তো এদের আইডিগুলো এখান থেকে চেক করা যাবে না। তো ঠিক আছে গাইস, এই ছিল আজকের ভিডিও। এ এটা কাটা না কা। তো গাইস এই ছিল আজকের ভিডিও আমাদের। তো এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাপলামের নতুন নতুন ম্যাপের জন্য অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদেরকে নতুন নতুন ম্যাপগুলো আমি বাইর করে দেবো যে কোন ম্যাপে কী বা বিস্তারিত কীভাবে ঢুকতে হবে বা কী আসবে বিষয়, হ্যাঁ। তো যাই হোক, এ ছিল আজকের ভিডিও। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।